রিসেন্টলি কিন্তু ভারত ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে নিরাপত্তা ও প্রতিরক্ষায় এক ঐতিহাসিক পদক্ষেপ কিন্তু নিয়েছেন। দুই পক্ষই কিন্তু সই করল E U India Security and Defence Partnership। এই চুক্তির আওতায় প্রতি বছরে একটি করে সিকিউরিটি ও ডিফেন্স ডায়লগ কিন্তু অনুষ্ঠিত করা হবে। প্রথম বৈঠক হওয়ার কথা কিন্তু আগামী এক মাসের মধ্যেই। এর মূল ফোকাস থাকবে ম্যারিটাইম সিকিউরিটি, সাইবার সিকিউরিটি এবং কাউন্টার টেরোরিজমের ওপর। পাশাপাশি ভারত ইউরোপের বিভিন্ন ডিফেন্স ইনিশিয়েটিভে যুক্ত হওয়ার সম্ভাবনাও খতিয়ে দেখা হচ্ছে। অর্থাৎ ভবিষ্যতে যৌথ প্রতিরক্ষা প্রকল্প ও টেকনোলজি কোঅপারেশনের দরজা খুলে যেতে পারে। একই সঙ্গে বাণিজ্য ক্ষেত্রেও বড় পরিবর্তনের ইঙ্গিত। প্রস্তাবিত India E U Free Trade Agreement অনুযায়ী ইউরোপ থেকে ভারতে আসা পণ্যের প্রায় সাতানব্বই শতাংশের শুল্ক কমানো বা তুলে নেওয়ার পরিকল্পনা রয়েছে। এতে ইউরোপীয় ইউনিয়নের বছরে প্রায় চার বিলিয়ন ইউরো সাশ্রয় হতে পারে। সবচেয়ে বড় প্রভাব পড়তে পারে শুল্ক গাড়ির ওপর। ভারতে শুল্ক একশো দশ শতাংশ থেকে নেমে আসতে পারে দশ শতাংশে। ওয়াইনের শুল্ক একশো পঞ্চাশ শতাংশ থেকে কমে বিশ শতাংশ, আর পাস্তা ও চকলেটের মতো পণ্যের উপর থাকা পঞ্চাশ শতাংশ ট্যারিফ পুরোপুরি উঠে যেতে পারে। এর সরাসরি সুফল পাবে ভারতীয় বাজারও। দাম কমবে, প্রতিযোগিতা বাড়বে আর বহু ক্ষেত্রে মুদ্রাস্ফীতির চাপ হালকা হওয়ার সম্ভাবনা তৈরি হবে। সব মিলিয়ে নিরাপত্তা ও বাণিজ্য দুদিকেই ভারত ও ইউরোপীয় ইউনিয়ন সম্পর্ককে নিয়ে যাচ্ছে এক নতুন, আরও গভীর স্তরে।